তো বন্ধুরা আজকে না ওর জন্য একটা সারপ্রাইজ আছে। তো বন্ধুরা অনেক দিন আগে ও যখন প্রথম এখানে এসেছিলো, মানে বিয়ে করে এখানে যখন আমি ওকে নিয়ে এসেছিলাম, তখন ওর সাথে একটা গণেশ ঠাকুরের মূর্তিও চলে এসেছিলো, মানে ও নিয়ে এসেছিলো, ও মানে খুবই ভালোবাসতো। তো আজকে আমি সেই মূর্তি অর্ডার দিয়েছি আর চলে এসেছে আজকে। তো মানে অনেক দিন আগে না ওর কাছে যে মূর্তিটা ছিল, ওই মূর্তিটা মানে কি বলবো, আমি না কিভাবে না ওটা ফেলে দিয়েছি বন্ধুরা। আমি এই কারণেই ফেলেছি যে মূর্তি বাড়িতে রাখলে পুজো টুজো সেরকমভাবে ধুমধাম করে দিতে হয়, সেটাকে ভালো করে প্রতিষ্ঠিত করতে হয়, এটা আমার মনে হয়েছিল। তাই আমি মানে এক জায়গায় দিয়ে দিয়েছিলাম আর কি। তাই আমি এখন আবার মানে দেখছি যে না, মানে খারাপ লাগলো মানে সেই জিনিসগুলো ভেবে, তাই জন্য আজকে আমি আবার একটা নতুন একটা মূর্তি ওরকমই সেম টু সেম টাইপের একটা মূর্তি অর্ডার দিয়েছি। এবং এখন কীরকম এটা মূর্তি, কি মানে প্লাস্টিক না কিসের সেটা আমি অত জানি না, এখন অনলাইনে দেখছিলাম, দিলাম অর্ডার। তো আসলো, আসলে পরে ওটা একটা সারপ্রাইজ, সারপ্রাইজটা হবে, আর ওর দেখবো কীরকম কি রিয়াকশানটা কীরকম হয়। আর যাই হোক না কেন, তার থেকে বড় কথা যে আমি যে একটা ওর থেকে যে মূর্তিটা আমি দূরে সরে গেছিলো, সেটা যে আমি আবার ওকে ফিরিয়ে দিতে পারছি, এইটাই আমার জন্য অনেক, ব্যাস। আর বাদ বাকি রিয়াকশন তো হবেই। তো ঠিক আছে বন্ধুরা, হ্যাঁ পরে আমি দেখা জানাচ্ছি। নাও তোমার প্রোডাক্ট চলে এসছে, এই তো কিছুক্ষণ আগে।
কখন দিয়ে গেল? এই অ্যামাজন থেকে এটা কি এসছে?
অ্যামাজন ফ্যামাজন সব জায়গা থেকে মাল চলে এসছে, ফ্যামাজন থেকেও মাল চলে এসছে তো,
ব্যাগ বের কর, ব্যাগ বের কর।
দিদি কই একবার
ফ্লিপকার্ট ফ্লিপকার্ট।
দিদি আসো না।
হ্যাঁ নাও, চাকু নিয়ে ঘুরছি আনবক্সিং করার জন্য।
আমার মেয়েটা আমার মেয়েটা কথা শুনছে না বন্ধুরা। ওরে আমি বলছি তুই ব্যাগটা রেডি কর,
ওদিকে দেখো ব্যাগ রেডি বের করা।
তুই ব্যাগ কাঁধে নে। ব্যাগ
ধুর, আমি পাচ্ছি না, এই গরম লাগছে এমনি। কি এসেছে এগুলো?
তাহলে ওই গানটা কর, আমার গরম লেগেছে ভাই, দুটো আইসক্রিম খেতে চাই, খাবো যে পকেটে পয়সা নাই, আমার গরম লাগছে ভাই।
তারা দেখবো তো কি। এ বাবা, বলে তো ঠাকুমা ডাকছে, পাঁচটা তো বেজে গেছে গো। এই যে এই যে
ওই দিক থেকে মা আসছে। কি ও আনবক্সিং হয়ে গেল? বাহ,
এটাই আমি অর্ডার করেছিলাম, এতদিন পরে দিয়ে গেল। দামটা অনেক বেশি।
এটা উল্টো না, এটা তো সোজা।
কি এটা?
ক্রিম, এই যে ক্রিম ক্রিম করছিল যে ক্রিম।
আমরা
ও এইটা তাহলে সেই ক্রিম।
তোমরাও এনেছো?
এই এইটাও তো সাড়ে চারশো টাকা লেখা আছে।
এটা আমরাও এনেছি।
ওরাও এনেছে।
তাই?
ও মা, তারপরে তুমি ওই সাদা সাদা ক্রিম ওটার মধ্যে রাখ।
এই তাহলে তাহলে কত নিয়েছে অরিজিনাল দাম?
এটা হচ্ছে তিনশো এগারো টাকা।
ওই
তিনশো এগারো টাকা।
এ দিদি কিনেছিস না এটা?
তিনশো না, তিনশো এগারো টাকা।
এটা একটু এদিক ওদিক করে অফার টফার যদি খুঁজতা তাহলে আবার কমে পেয়ে যেতা।
আর আর কম হচ্ছে না।
না সময় লাগে।
এই তিনশো এগারো টাকা না, তোমার তিনশো এগারো টাকা দেখাচ্ছিল, দিয়ে টয়েন কাটিয়ে দুশো কত টাকা নিয়েছে, দুশো নব্বই টাকা মতো
হুম,
এটা কি কি দিন রে?
শীতে।
দেখো তো, দেখো তো কি ক্রিম এটা, দেখো তো
দিদি দেখ তোরটা, তোর ক্রিম,
এটা কি নাম বল না, এটা কি?
হ্যাঁ বোনকে নিয়ে যাও।
তোর টাটা মা,
কি বলে, মাম্মা মাম্মা না কি ক্রিম?
আমি চোখেই দেওয়া না।
মা
মামা আর্থের, মামা আর্থের ডেলি গ্লো
তুই আর
এখন তো মামার তেল নেই, মামার এই সেই, মামার শ্যাম্পু, মামার কালার, হ্যাঁ
হ্যাঁ, মামা তেল, মামা শ্যাম্পু। এই মা,
সব মামার। কত নিয়েছে এটা?
তিনশো এগারো টাকা।
বাবার কি লগা ফগা
মনে বললে দুশো নব্বই
আমার কয়েন ছিল তো,
নিয়ে আসছে।
টাকা।
আমার কয়েন কয়েন ছিল তো, আমার ওই কয়েন কেটেছে তার জন্য আমার।
এই না ওটা খুললো তাহলে।
ইমা ভিডিও করছে নাকি?
হ্যাঁ
হ্যাঁ ওই যে খুলছে না, ওই করতে হয় ভিডিও, নাহলে ওই জিনিসপত্র যদি আবার অনেক সময় ই ইট ওই যে অসুবিধা নাই, করতে হয় ভিডিও, নাহলে ওই ইয়ে কম বিশ্বাস করে না কোম্পানি।
আমি তো হা করে রয়েছি। হ্যাঁ
হ্যাঁ দেখা গেলো হট করে অন্য একটা মাল খুলে গেল, দিয়ে পাঠিয়েছে, তখন তো মুখের কথা বিশ্বাস করবে না।
তো এটা অ্যামাজন থেকে এসছে। অ্যামাজন থেকে কি এসছে এটা আমি জানি না, আমি অ্যামাজনে অর্ডার দিইনি।
এটা একটা বিল,
উমা ডবল প্যাকেট,
এইটাই এটাই হয় অ্যামাজন আর ফ্লিপকার্টের মধ্যে একটা পার্থক্য। ওর মধ্যে এতটা প্যাকিং করা থাকে,
আবার প্যাকেট মনে হয়। হ্যাঁ আবার প্যাকেট।
মানে জিনিস বের করতে করতে সন্ধ্যা লেগে যাবে। আর ওটাতে খুললেই
হ্যাঁ সেইটা কি, এ কি
না না আর প্যাকেট না।
এটা হচ্ছে বিল,
কি এটা
দেখো
খবরের কাগজ।
খবরের কাগজ।
কত প্যাকিং করলো,
হুম কেঁচাল করছে।
আবার প্যাকেট, আবার
গণেশ ঠাকুর অর্ডার দিয়েছে।
কি ঠাকুর?
গণেশ ঠাকুর, এটা হচ্ছে তোমার সেই গণেশ ঠাকুরের মতো অনেকটা দেখতে। দেখো
কার্তিক পুজোর দিন গণেশ নে।
এটা লাগবে, এটা
আজকে কার্তিক পুজো, এ সাবাস।
হ্যাঁ
ছোট এটা লাগবে,
আমার আমি ছোট ছোট থেকে আমি ছোট থেকে এদেরকে খুব ভালোবাসতাম।
ঘুরিয়ে দেখা, ঘুরিয়ে দেখা।
আমার একটা ছিল, আমি বিয়ের পরে নিয়েও এসেছিলাম এখানে। তা আজকে আবার সেই, সত্যি আমি আজকে অবাক হয়ে গেলাম দেখে।
এটা কিসের? এটা
কবে অর্ডার দিয়েছিলে তুমি?
রবার্টের মনে হচ্ছে না মাটির?
রাবাটের না ভারী ভারী আছে তো,
তাহলে মাটির, চিনে মাটির, চিনে মাটির।
মাটি না।
চিনেমাটি ফাটি কিছু একটা হবে।
হ্যাঁ ফাইবার হলে এত ভারী হয় নাকি? চিনে মাটি
তো যাই হোক না কেন খুব
এই
হাতে
ভালো লাগলো,
ত্রিশূলের ত্রিশূলের রংটা তো উঠে যাচ্ছে নাকি?
তৈরি মাটি।
ভালো লাগছে। আমার একটা ছিল জানিস, আমার একটা ছিল।
তোমার এরকম একটা ছিল না?
আমি ছোট থেকে ওদেরকে নিয়ে মানে পাউডার ফাউডার সব মাখাতাম। বিয়ের পরে আমি আমার সঙ্গে করে নিয়েও চলে এসেছিলাম।
কি হলো?
কিছু একটা হয়েছে।
তুমি ছোট এটা লাগবে,
বাবা লাঠি নিয়ে পাহারা দিতে বেরিয়ে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, বোনও নাহলে ভেবাবে।
বুঝেছো? বনু বলবো
বউ এখন গেছে কটার সময় আসবে?
বল ভাই আসবে, ভাই
চলে আসবে।
কটার সময়?
বল ভাই আসবে, কার্তিক আসবে, আজকের কার্তিক, কার্তিক আসবে।
তো যাই হোক না কেন, দুটো এটা আমি অর্ডার দিয়েছিলাম, এটা আমি জানি না ও কবে অর্ডার দিয়েছে, তো এটা এটা পেয়ে আমি খুব খুশি হয়েছি, খুব আনন্দ লাগছে আমার আর কি।
আবার নিচে রাখ না
যাই হোক, এগুলো তো লাগবে না,
না।
এগুলো আমাদের বাড়িতে একটা কাগজ পোড়ানি আছে, সে নিয়ে যাবে, এখানে রাখা গেল, ঠিক আছে।
কাগজ কুড়ানি তো দাদা দাদা দাও, ঘুরে দেখাও কাগজ কুড়ানি।
হ্যাঁ
তো যাই হোক, আমি নামটা উল্লেখ করছি না। টাটা, আমি এগুলো রেখে আসি, রেখে আসি। হ্যাঁ? দাঁড়া,
আমার যাই সন্ধ্যা দেবো।
দাঁড়াবি না?
তো বন্ধুরা পুজো দেওয়াটা সমস্যা না, মেন হচ্ছে অনেক মেনে গুছিয়ে নাকি পুজো দিতে হয়, এটা আমি শুনেছিলাম, আমি সঠিক কিনা আমি সেটা আর মানে অত ইয়ে না। তারপরে এই যে আমি ফাইনালি আবার এই যে গণেশ পুজো সেম টু সেম একদম সেই যেটা আমি ইয়ে করেছিলাম সে ওরকম টাইপেরই একদম। এই যে
তুমি কি তুমি কি আমার জন্য অর্ডার দিয়েছো এটা?
হ্যাঁ, তোমার জন্যই অর্ডার দিয়েছি, সে তোমাকে একবার তোমার কাছে ছিল না এরকম, আমি তো সেটাকে ইয়ে করে দিলাম, তারপরে তো ওই জন্য হলো না ওটা, হ্যাঁ জিনিস এটাকে আমাকে আলাদা করাটা উচিত না, ওর জন্য আমি আবার এটা নিয়ে আসলাম।
হ্যাঁ, ওর ভালোবাসার জিনিস।
কিন্তু এই হ্যাঁ কিন্তু দেখো পুরো একদম একই রকম কিন্তু অনেকটা।
সত্যি কথা বলতে মানে আমি কাল থেকে কাল থেকে খুব অশান্তিতে ভুগছিলাম, বিশাল অশান্তিতে ভুগছিলাম, ওর কারণেই ভুগছিলাম।
হুম হুম
হ্যাঁ, কিন্তু আমি এরকম করে যে ও আমাকে সারপ্রাইজ দেবে মানে আমি জানি না, মানে এটা আমার সত্যি খুব প্রিয়, সত্যি আমার খুব প্রিয়। হ্যাঁ, এটা আমার সত্যিই খুব প্রিয়।
এটা অনেক তোমার ছোটবেলার একটা স্মৃতি।
হ্যাঁ, আমি ছোট থেকে আমি একে খুব ভালোবাসি, এই দুটোকে আমি খুব ভালোবাসি।
হ্যাঁ ঠিক আছে, কৃষ্ণ আর গণেশকে।
কিন্তু আমি ওকে নিয়ে এসেছিলাম সঙ্গে করে, আমি ওই বাড়ি থেকে এখানে সঙ্গে করে নিয়ে এসেছিলাম।
হুম হ্যাঁ সেটা আমি সত্যি কথা বলতে আমি তখন ওটা ইয়ে করে দিয়েছিলাম কেন জানো, ওই ওখানকার জিনিস মনে পড়বে, বারবার মনে পড়বে, যার জন্য আমি ইয়ে করেছিলাম।
হ্যাঁ,
কিন্তু এখন দেখছি যে না, অবশ্যই এটা আমার করাটা উচিত, ওর জন্য আবার তোমাকে দিয়ে দিলাম।
Thank you.
হুম ঠিক আছে, ওকে।
হুম,
আমি দেখি তরকা আনতে চলে যাই, তরকা নিয়ে আসি একটু।
যা, আমি একটু পরে আটা মাখবো।
তরকার আটা সে রুটি আমি করে নিচ্ছি, সেটা কোনো ব্যাপার না। আমি আটাটা
এটা বলে একদিন দুদিন যখন করে সেটা ভিডিও করে দেখায়, আর প্রায় দিন আমি করি সেগুলোর ভিডিও করে দেখায় না।
সে আমি আটাটা একটু মেখে নিচ্ছি।
এসে এসে গরম গরম। মেয়ে তো এই সবে পড়তে গেল, আসতে দেরি আছে, সাত সাতটা বাজবে মেয়ের।
আসুক আসুক, ঘুরে আসুক, মেয়ের জন্য থাকবে, রেখে দেবো।
সে তো ঠিক, ওকে।
ও তো আর অত তো সেরকম ইয়ে তরকা ভালো খায় না।
করবো।
না না খায়।
হ্যাঁ,
কালকে যেরকম নিয়ে এসেছি না, এর আগের দিন যেরকম নিয়ে এসেছিল তরকা, কবে নিয়ে আসলে না ওই রকম নিয়ে আসবে, তল তেল মশলা কম দিয়ে
হাফ হাফ করে না, সত্তর টাকা দিয়ে হাফ হাফ করে দুটো নিয়ে আসবো।
নিয়ে আসবা, কিন্তু ওই রকম তেল মশলা কম।
হ্যাঁ, তাহলে গরম থাকবে।
ও দুপুরবেলা ভাত খায় না, আস্তে আস্তে রোগা হয়ে যাচ্ছে ও।
ঠিক আছে, ওই ওই রকমই সমস্যা, আমার মতোই সমস্যা তাহলে। আমি
আমি তোমার কথা বলছি।
ও আমার কথাই বলছো?
হ্যাঁ।
ও আচ্ছা ঠিক আছে।
হুম।